নো সুগার, ফুল ফ্লেভার—এক কামড়েই মন ভরে যাবে। আজকে তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু এবং পুষ্টিকর একটি হালুয়ার রেসিপি, যা কিনা তৈরি করব খেজুর দিয়ে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে তৈরি করে দেখাচ্ছি খেজুরের হালুয়া বল। প্রথমে আমি কিছুটা খেজুর নিয়েছি এবং খেজুরগুলো ভালো মতো পানিতে ধুয়ে নিতে হবে এবং বিচিটাকেও ফেলে দিতে হবে। খেজুরটাকে পানিতে বেশিক্ষণ ভিজিয়ে নেওয়ার প্রয়োজন নেই, শুধু পানিতে ফেলে পরিষ্কার করে ধুয়ে বিচিটাকে আমি ছাড়িয়ে নেব। সবগুলো খেজুর দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু খুব বেশি খেজুর আমি নেইনি, অল্প কয়েকটা খেজুর দিয়েই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই নাস্তাটি। খেজুরের বিচিটাকে মাঝখান থেকে এভাবে ফেলে পরিষ্কার করে নিচ্ছি এবং সবগুলো বিচি এভাবে ফেলে দিয়ে ভালো মতো খেজুরটাকে ধুয়ে নিচ্ছি। যখন খেজুরটা ভালো মতো ধুয়ে নেওয়া হয়ে যাবে তখন চলে যাব সরাসরি চুলার মধ্যে। এখানে আমি খেজুরগুলো একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, তার সাথে আমি 1 কাপ পানি ব্যবহার করেছি, পানি দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি 1 কাপ পানি দিব এবং খেজুরটা দিয়ে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটাকে ধরিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দিব যে পর্যন্ত পানিটা সম্পূর্ণ টেনে আসে। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি এটাকে সেদ্ধ করে নেব। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, এর থেকে বেশি আর পানি টানাবো না। এখন খেজুরটাকে আমি একটা ম্যাশারের সাহায্যে খুব ভালো মতো ম্যাশ করে নেব। খেজুরটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, একটু ম্যাশার দিয়ে প্রেস করলেই ভালো মতো একেবারে গলে ভর্তা হয়ে যাবে, অনেকটা হালুয়ার মতো হয়ে যাবে। ঠিক এভাবেই করে নিতে হবে। একটু দানা দানা থাকলে কোনো সমস্যা নেই, তাহলেও ভালো লাগবে। আমি ঠিক এভাবেই ম্যাশ করে নিয়েছি। সম্পূর্ণ খেজুরটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। সুন্দর একটা ফ্লেভারের জন্য যেহেতু হালুয়া তৈরি করব, ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে। ঘিটা দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে হালুয়াটাকে মিশিয়ে নিচ্ছি। চুলা রাসটাকে মিডিয়াম হিটে রেখেছি যাতে পুড়ে না যায়, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। ভালো মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য গরম মশলা। এখানে আমি 2টা এলাচি ব্যবহার করছি। মুখটা ফাটিয়ে দিয়েছি, দিয়েছি 1 টুকরো দারচিনি আর দিয়েছি একটা তেজপাতা চিড়ে। এলাচি এভাবে আস্ত দিতে না চাইলেও এলাচির গুঁড়াটা ব্যবহার করতে পারেন, সেটাতেও সুন্দর একটা ফ্লেভার আসবে। যদিও আমি এলাচটা পরবর্তীতে ফেলে দেব। এবার ভালো মতো নেড়ে চেড়ে হালুয়াটাকে একটু ঘন করে মিশিয়ে নিচ্ছি। যখন একটু ঘন হয়ে যাবে এ পর্যায়ে আগে থেকে ভেজে নেওয়া চীনা বাদাম আছে, সেটাকে আমি একটু ক্রাশ করে নিয়েছি। এখানে আপনারা কয়েক ধরনের বাদামও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে এই চীনা বাদামটুকু ছিল, তাই চীনা বাদামটাই ক্রাশ করে দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে করে একটা আঠালো এবং থকথকে ভাব তৈরি হয়ে যায়। ঠিক এরকম অনেকটা প্যান ছেড়ে আসবে, এভাবেই হালুয়াটাকে তৈরি করে নিতে হবে। আমার হালুয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন তুলে এটাকে ঠান্ডা করে নিচ্ছি।
খুব আঠালো হবে এই হালুয়াটি। এই পর্যায়ে খুব আঠালো লাগবে, গরম অবস্থায় হাত দিবেন না, একটু ঠান্ডা করে হাত দেওয়ার চেষ্টা করবেন। যে আস্ত গরম মশলাগুলো আমি ব্যবহার করেছিলাম সেই গরম মশলাগুলো আমি ফেলে দিচ্ছি। এবং হালুয়াটা যখন কুসুম গরম অবস্থায় এসেছে তখন দুই হাতের মধ্যে একটু ঘি মেখে ছোট ছোট বল নিয়ে বল করে নিচ্ছি। এভাবে গোল করে সুন্দর একটা বল করে নেব। একটু হাতে ঘি মেখে নিলে হাতে আঠালো ভাবটা লাগবে না, খুব সুন্দরভাবে একটা বল তৈরি হয়ে যাবে। এবং দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে আমি ছড়িয়ে নিচ্ছি। এতে করে হালুয়াটা দেখতে সুন্দর হবে এবং আকর্ষণীয় হবে। ছোট বাচ্চারা খুব পছন্দ করেই এই হালুয়াটা খেয়ে নেবে। আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করেছে এই হালুয়াটি। একে একে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে হয় দারুণ সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। সুন্দরভাবে পরিবেশন করে দেখাচ্ছি। এটা চাইলে কিছুক্ষণ ফ্রিজে রেখে পরিবেশন করতে পারেন, সেক্ষেত্রে একটু ঠান্ডা হবে এবং হালুয়াটা আরেকটু জমে যাবে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।